আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের জন্য স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। অনেক অপেক্ষার পরে এত সুন্দর একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আজকে যতজন আপু এই ভিডিওটা দেখবেন ততজন আপুরই মন জয় করে নিবে এই ড্রেসগুলি। ট্রাস্ট মি, এটার কাপড় থেকে শুরু করে ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর। আর ভিডিও শুরুতে বলে দিই, সারা বাংলাদেশে ১ টাকা অগ্রিম ছাড়াই আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আর আমাদেরকে অর্ডারের প্রসেস একদম সিম্পল। আপনারা জাস্ট যে ড্রেসটা নেবেন তার একটা স্ক্রিনশট নিয়ে এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে। মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. ইতিপূর্বে যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি কি কারণে থাকে সেটা এই ড্রেসটা দেখলেই বুঝতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন। এগুলো আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। আর কাপড়গুলি 100% পিওর কটন। যারা এই প্রোডাক্টগুলি আবারও বলছি একবার নেবেন, আপনারা সবসময় এই টাইপসের প্রোডাক্ট আমাদের কাছে চাইবেন। ট্রাস্ট মি, আপনি শুধু একটা নিয়ে দেখেন, আমরা আপনাদেরকে কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি, কোনো প্রকার অগ্রিম টাকা নিচ্ছি না। জাস্ট একটা ড্রেস নেবেন, আপনি বারবার এই প্রোডাক্টগুলি চাইবেন, সারা জীবন এই ড্রেসের ফ্যান হয়ে থাকবেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আজকের ড্রেসগুলি মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, কাপড়টাও একদমই প্রিমিয়াম মানের। সো এটা হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এখানে অনেক বেশি কাপড় দেওয়া আছে, বিশেষ করে আপনারা যারা একটু সুন্নতি স্টাইলের ড্রেস মেক করতে চান অথবা একটু রাউন্ড স্টাইলের ড্রেস মেক করতে চান, যে কোনো স্টাইলেই কিন্তু এগুলো মেক করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পিওর সুতির ভিতরে। আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা সবসময় একটা ড্রেসের ওড়নার মধ্যে একটু বেশি ফোকাস করি। আজকে ড্রেসের ওড়নাটা দেখেন, ড্রেসটা যদি এত সুন্দর হয়, সাথে যদি এই ওড়না আসে তাহলে ড্রেসটা কোনোভাবেই অ্যাভয়েড করা যায় না। আর এই ড্রেসগুলো মাশাআল্লাহ যে আপুদের এখন ড্রেসের প্রয়োজন নাই তাদের কাছেও ভালো লাগবে আলহামদুলিল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট সব সময় আসে না, এগুলো কিন্তু অনেকদিন পরে এই ড্রেসের জন্য আমাদের অনেক অপেক্ষা করতে হয়েছে, অনেক অপেক্ষার পরে আপনাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে এসেছে। আর প্রাইসটা অনেক রিজনেবল থাকবে। প্রাইসটা শোনার পরে ড্রেস নেওয়ার আগ্রহ দ্বিগুণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। যারা ভিডিওতে জয়েন করেছেন এখনো যারা লাইক দেন নাই, এই ভিডিওতে মিনিমাম 500 লাইক হলেও আপনাদেরকে দিতে হবে মিনিমাম। আপনারা 500 জন আপু দেখবেন, আমি জানি এখানকার প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। সো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন না কেন বলেন? লাইক বাটন তো আপনার সামনে আছে। আপনার একটা লাইক হয়তোবা তেমন কিছু আপনার কাছে মনে হয় না, বাট আপনার একটা লাইক আমাদের এক একটা অনুপ্রেরণা। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এবং ভিডিওটা শেয়ার যদি না করতে পারেন অন্তত ডাউনলোড করে রাখবেন, কারণ এখন হয়তোবা আপনার ব্যস্ত আছেন বা হয়তোবা যেই লোকেশন থেকে আপনি সবসময় নেন ওই লোকেশনও নাই, লোকেশনের বাহিরে আছেন, পরবর্তীতে লোকেশনে এসে ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন, তো তখন কিন্তু ভিডিওটা খুঁজে পাবেন না, কারণ ইউটিউবে পার ডে কত হাজার কত লাখ ভিডিও আপলোড করে এটা হচ্ছে কেউ জানেও না। হ্যাঁ, সো অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে রাখলেই কিন্তু আপনি পরবর্তীতে দেখে আপনি এখান থেকে সুন্দর করে একটা প্রোডাক্ট হলেও অন্তত পারচেস করতে পারবেন। আর যারা ম্যাচিং করে ড্রেস পরতে চান, আমি মনে হয় না এই ড্রেসের থেকে সুন্দর ড্রেস আপনি আর পাবেন। এগুলো ম্যাচিং করে পরলে এত ভালো লাগবে, মানে আপনারা চার বোন আছেন, চারজনের জন্য চারটা কালার নিয়ে নিলেন, এত সুন্দর লাগবে এই ড্রেসগুলি মাশাআল্লাহ। দুজন আছেন, দুজনে ম্যাচিং করে দুটা কালার নিয়ে নিলেন, এত ভালো লাগবে। ট্রাস্ট মি, একদম আলাদা লেভেলের লুকিং পাবেন আপনারা। প্রত্যেকটি ড্রেস একটা চাইতে আরেকটা কালার আরো বেশি সুন্দর, চারটি ডিফারেন্ট কালার এসেছে। এখন আমরা নেক্সট কালারে আপনাদেরকে নিয়ে যাব। সো প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমি এখন বলে দিচ্ছি, প্রাইস দিব একদম রিজনেবল, মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকা আপনারা এই সুন্দর কালেকশন, যেটা চুনরি স্টাইলের প্রিন্ট, সাথে হচ্ছে মাকড়সা বাটিকের ডিজাইন, আর কি চাই? এত দারুণ একটি কম্বাইন্ড ড্রেস চাচ্ছেন, মানে বাটিকেরও ফিল পাবেন এবং একদম মিল প্রিন্টের ড্রেসেরও ফিল পাবেন, এত সুন্দর ড্রেস। তো এটা হচ্ছে কামিজ কালারটা দেখেন, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এখন আমরা আপনাদেরকে এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারের কাপড়টা রেড কালারের ভিতরে পাচ্ছেন, আর যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটি ড্রেসের 100% কালার গ্যারান্টি আছে। এখানে যে হোয়াইট কালার আছে না, যদি রেড কালার হোয়াইটের সাথে মিক্সড হয় আপনি ড্রেসটা বানিয়ে ফেলবেন, বানানোর পরও আমরা আপনাদেরকে সেম দামে নতুন একটি প্রোডাক্ট দিয়ে দিব। এত কমের দামের ড্রেস এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে কেউ কখনোই সেল করে না। সেল করলেও তারা হচ্ছে পরবর্তীতে আপনি কোনো সাপোর্ট পাবেন না। আর আমরা এই প্রোডাক্টগুলি নিজেরাই মেক করি, সো এই ড্রেসগুলোর মধ্যে আমাদের কনফিডেন্ট লেভেল একদম 100-এ 100 থাকে, আমি বলতে পারি 101% থাকে। মানে এগুলো এত সুন্দর কাপড় প্লাস এত সুন্দর এগুলো কালার কম্বিনেশন, যতক্ষণ আপনাদেরকে দেখাই আমার নিজের কাছে অনেক ভালো লাগে। আর হোপফুলি আপনাদের প্রত্যেকটি আপু আজকের ড্রেসগুলি পছন্দ করেছেন, প্রত্যেকটি বোনের ভালো লাগবে ড্রেসগুলি। এত সুন্দর ড্রেস হলে আর কি লাগে বলেন। মাত্র 750 টাকা দিচ্ছি। আর হ্যাঁ, আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন এটা এক বান্ডেল নিলে পাইকারি পাবেন। শুধুমাত্র বিজনেস যারা করেন সেই আপুদেরকে আমরা পাইকারি দিই, আর আমাদের লাভ কিন্তু একদম সীমিত। অনেক আপুরা পাইকারি নিতে এসে যখন শুনে যে আমরা 50 টাকা বা 100 টাকা কম বলি, এই প্রোডাক্ট না যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে, তখন ওনারা বলেন যে ভাই আপনারা এত কম লাভ করেন। তো আমাদের থিমটাই হচ্ছে ভিন্ন। আপনারা আমাদের প্রোডাক্টগুলি যদি অন্যান্য পেজ বা চ্যানেলের সাথে কম্পেয়ার করেন, দেখবেন যে সিমিলার প্রোডাক্ট ওরা অনেক বেশি বিক্রি করতেছে, আমরা কম দামে বিক্রি করতেছি। আমাদের থিমটা হচ্ছে এরকম, আমরা সেল করব বেশি, লাভ করব কম। আলহামদুলিল্লাহ সেই 2018 সাল থেকে আজ পর্যন্ত আপনাদের সাথে আছি এবং এই একই থিমে আমরা আছি। আগেও আমরা দাম কম দিয়েছি এবং আমাদের দেখা দেখে এখন কিন্তু অনেক চ্যানেল, অনেক পেজ আছে যারা হচ্ছে দাম কম দিয়ে দিয়ে সেল করতেছে, মানে চাইলেও এখন কিন্তু ওরকম বেশি প্রফিট করতে পারতেছে না। আগে যেরকম একটা থ্রি পিসের মধ্যে 500-600 টাকা লাভ করে করে সেল করতে, সেটা কিন্তু টোটালি এখন অনেকের কাছে ভ্যানিশ হয়ে গেছে। সো আলহামদুলিল্লাহ এটা আমরা সবার কাছে, এটা যারা রিটেল নেন আপনাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আপনারা কিন্তু এখন অনেক ড্রেস নিতে পারতেছেন। যেমন এটা যদি আগে আসতো আমি আগে সেল করতে হতো 1000 টাকা, এখন আমি সেল করতেছি 750 টাকা, মানে অন্য পেজের কথা বলতেছি, আমরা শুরু থেকে এগুলো 750 টাকা করে সেল করতেছি। সো খুব দ্রুত অর্ডার করবেন, আর যদি সম্ভব হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই তিনটি নাম্বার অর্ডারের নাম্বার, ভিডিও ডিসক্রিপশনে শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, শুরুতে বলে দিয়েছি, সরাসরি পাইকারি অথবা খুচরা নিতে চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।